100% export quality.
ও অসাধারণ কিন্তু, সেই সুন্দর স্টিচ হবে ভাই।
হ্যাঁ দেখেন মালটা দেখেন খুবই মানে গর্জিয়াস এবং ঈদের সবচেয়ে প্রিমিয়াম। হ্যাঁ স্টিচ মানে ভরপুর স্টিচ। আপনার ফরমালের জন্য আমি বিখ্যাত, ফরমালের জন্য আলহামদুলিল্লাহ আমি খুবই বিখ্যাত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি কিন্তু চলে ভাই। ফরমালে কালেকশন আছে কতটা আছে ভাই?
হ্যাঁ এটা হলো নেক্সট লেভেলের এবং অ্যাশ কালারের খুবই চমৎকার এবং খুবই ইউনিক, 100% গার্মেন্টসের কাপড়, 100%।
আচ্ছা ভিতর অংশ দেখি আমরা, অনেকে দেখতে চান ভিতরে দেখেন অসাধারণ সুন্দর।
হ্যাঁ দেখেন হ্যান্ড ফিল দেখছেন, অসাধারণ ভাইয়া, মানে আসলে আমরা দেখেন।
হ্যাঁ রাইট, অসাধারণ সুন্দর লাগছে, অসাধারণ একদম সেই নিখুঁত সুইংটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম মিরপুর একে। যারা গ্যাবার্ডিং প্যান্ট, ফরমাল প্যান্ট যারা কালেকশন নিতে চান, এই ঈদের সময় অনেকেই কমেন্ট ছিল যে ভাই গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন, গ্যাবার্ডিং প্যান্টের ভিডিও দেন প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য একদম স্পেশাল ভিডিও। নাইম ভাইয়ের দোকানে চলে আসলাম। তারপরে আসলে এই মার্কেটে কি কি আছে সেগুলো একটু চলুন আমরা দেখে আসি, কেমন? আচ্ছা, তো এটা হলো আপনার শাহআলী মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে বি ব্লকের কিন্তু এটা। আসলে যারা আসতেছেন দেখেন এখানে কিন্তু শুধু প্যান্টের কালেকশন, এই বি ব্লকের নিচতলা গ্রাউন্ড ফ্লোর শুধু প্যান্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন। যারা আসতে চায় সরাসরি চলে আসতে পারেন। দেখেন jeans pant, gabardine pant, joggers pant, export এবং এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু এই প্যান্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই গ্রাউন্ড ফ্লোর শুধু আপনার প্যান্টের কালেকশন ফুললি ফুল বি ব্লকের যতগুলো দোকানগুলো আছে এখান থেকে জিন্স প্যান্ট এবং গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন বাচ্চাদের পাশাপাশি প্রচুর কালেকশন। আর এখন ঈদের মার্কেট যেহেতু এখানে কিন্তু প্রচুর ভিড়, হ্যাঁ সেক্ষেত্রে দেখেন চলে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন এই মার্কেটে। চলুন যে আমরা কালেকশনগুলো দেখে আসি, কেমন? তো এই ছিল আমাদের আজকে কালেকশনগুলো। সরাসরি আমরা কালেকশন দেখে আসি। আর আপনারা কি অনেকে চেনেন নাইম বাইরে, কারণ অনেকে আপনার কন্ডিশন কুরিয়াতে নেন, সেক্ষেত্রে কিন্তু বাইরে বেশি একটা ফেমাস। আর ভাই কিন্তু একটা ইন্টারেস্টিং লোক, আপনারা প্রত্যেকটা ভিডিওতেই বলি দেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন চলে আসে। দেখেন। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনারা কেমন আছেন ভাইয়ারা?
আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমত আছে। নাইম ভাই একদম দোকান ভরে ফেলছেন ভাই, সেল হচ্ছে তো ভাই?
আলহামদুলিল্লাহ ঈদের মাসে আপনারা ব্যাপক সাড়া দিচ্ছেন এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ প্রচুর মাল বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ, সমস্যা নেই।
ভাই অন্য দোকানে সেল না হলে আপনার দোকানে আলহামদুলিল্লাহ আমি দেখি কাস্টমার একটা দুটো আছে, অলওয়েজ থাকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ এটা থাকে, এটা আল্লাহর রহমত।
হ্যাঁ অবশ্যই ভাই, যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় এই হাউজে আসবে, অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
এটা হলো Mirpur 1 number Shah Ali school and college market, দোকান নাম্বার হলো C49 নিচতলা।
নিচতলাতে।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে মিরপুরে একে এসে। ভাই এখন কন্ডিশন করে তো দিচ্ছেন তো,
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের 12 মাস চলমান থাকে, এই কাজগুলো আমাদের 12 মাস থাকে আলহামদুলিল্লাহ।
অ্যাডভান্স করতে হবে কি কোনো অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
না অ্যাডভান্স ওটা আসলে কাস্টমারের উপর কথা বলার পর ডিপেন্ড করে, ওটা আসলে অ্যাডভান্স কিভাবে।
আচ্ছা কেউ যদি কমিটমেন্ট ভালো সেক্ষেত্রে অ্যাডভান্স লাগবে না, কারণ ভাই কিন্তু ভালো একটা প্রতিনিয়ত কিন্তু ভাই এগুলো আপনি এই কন্ডিশন কুরিয়াতে দিয়ে থাকে।
হ্যাঁ অ্যাডভান্স ভালো হলে তো তখন অ্যাডভান্স লাগে না আসলে।
ভাই কোনটা দিয়ে শুরু করবো?
আজকে আমাদের এখানে একটা আসছে জিএসটারের, এটা হলো ডবি মাল, অনেক এক্সক্লুসিভ এবং অনেক ইউনিক একটা মাল, 100% export quality, 100% export quality.
আচ্ছা আচ্ছা, ও অসাধারণ কিন্তু, সেই সুন্দর স্টিচ হবে হবে ভাই?
হ্যাঁ দেখেন মালটা দেখেন খুবই মানে গর্জিয়াস এবং ঈদের সবচেয়ে প্রিমিয়াম। হ্যাঁ, স্টিচ মানে ভরপুর স্টিচ আপনার, একদম খুবই প্রিমিয়াম এবং খুবই কোয়ালিটিফুল এবং খুবই গর্জিয়াস আপনার।
ও আচ্ছা আচ্ছা, স্টিচ হবে ভাই।
কালার আছে, চারটা কালার আছে।
চারটা কালার আছে।
হ্যাঁ, চারটা কালার আছে। এবং শুধু মালে ফোকাস করার আগে দেখেন, এটা হলো 28 থেকে 36 এবং মালের 28 থেকে 36।
ও ভাই, সাইজ কত থেকে শুরু করছেন? 28 থেকে 36।
দেখেন এই হলো অবস্থা।
অসাধারণ ভাই। তারপরটা দেখি ভাই।
হ্যাঁ, কালো গেল, তারপর আপনার হলো অ্যাশ।
আচ্ছা, অ্যাশ কালার।
এগুলো খুবই ইউনিক এবং খুবই প্রিমিয়াম এবং খুব কোয়ালিটি সম্পন্ন এবং খুব গর্জিয়াস আপনার।
আচ্ছা, অসাধারণ কিন্তু।
এগুলো আগে 100% শোরুমের কোয়ালিটির মাল, ঠিক আছে?
আচ্ছা, অসাধারণ কিন্তু ভাই। কয় পিসে ব্লিস্টার করছেন?
এবং হ্যাঁ, 8 পিসে ব্লিস্টার আপনার, 28 একটা, 30 দুইটা, 32 দুইটা, 34 দুইটা, 36 একটা।
ও, ব্লিস্টার তো কম।
আমাদের আগের সেম রেশিও সেম প্যাটার্নে আপনার মাল চলতেছে। তারপর এটা আছে অফ হোয়াইট এবং ক্রিম কালার, খুবই ইউনিক এবং খুবই প্রিমিয়াম এবং খুবই কোয়ালিটি সম্পন্ন আপনার।
আচ্ছা ওকে ভাই। অফ হোয়াইট, আসলে ফ্যাব্রিক্সটা কিন্তু সেই সুন্দর লাগছে, অসাধারণ ভাই।
হ্যাঁ,
একটা কথা বলে, আপনি যে কথা বিরক্ত বোধ করেন, অনেকে আসলে এক পিস দু পিস চাই ভাই, আপনি আমাকে রিকোয়েস্ট করছেন।
না আসলে আমাদের এটা তো হোলসেল মার্কেট, এখানে আসলে এক পিস দুই পিস চেয়ে আপনার ডিস্টার্ব হবে না এবং আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না এবং মূল্যবান মোবাইলের টাকা খরচ করবেন না। আপনারা যারা পাইকারি নেন মিনিমাম আমরা 8 পিসের নিচে কাউকে মাল সেল করি না, ঠিক আছে?
আচ্ছা ভাই,
এটা অবশ্যই মাথায় রাখবেন এবং ভিডিও যখন দেখবেন আপনি এই জিনিসটা ফলো করবেন যে আমাদের এখানে 8 পিসের নিচে কোনো মাল বিক্রি হয় না।
আচ্ছা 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 ওকে ভাই।
এরপর আসেন ফর্মাল। ফর্মালের উপরে নাইম ফ্যাশন হাউসের উপরে কোনো ফর্মাল নাই, এটা আমার ফর্মালের জন্য আমি বিখ্যাত, ফর্মালের জন্য আলহামদুলিল্লাহ আমি খুবই বিখ্যাত।
ফর্মাল, আচ্ছা নেই। আচ্ছা আচ্ছা, বেশি কিন্তু চলে ভাই। ফর্মালে কালেকশন আছে কতটা আছে, কতটা আছে ভাই?
হ্যাঁ, এটা হলো নেক্সট লেভেলের এবং অ্যাশ কালারের খুবই চমৎকার এবং খুবই ইউনিক মাল। হ্যাঁ, এবং এগুলাতে মালয়েশিয়া, ইটালি, দুবাই, তারপর মধ্যপ্রাচ্য বহু দেশে আমি এখন মাল পাঠাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আজকে আমার শিপমেন্ট হবে ইনশাআল্লাহ, আপনাদের দেখাচ্ছি, সেটাও সমস্যা নাই, ঠিক আছে?
এগুলো আচ্ছা আচ্ছা,
এই হলো অবস্থা। আর এটা হলো অ্যাশ কালারের উপরে ফর্মাল, এগুলো সব ফর্মালের উপরে।
ফর্মাল।
হ্যাঁ, অনেক ঈদ উপলক্ষে এগুলো একদম সেই রানিং মাল, মানে হ্যাঁ,
আচ্ছা, অসাধারণ কিন্তু সে। আচ্ছা, বারটেক দেওয়া আছে কিন্তু এখানে দেখেন, বারটেক দেওয়া থাকবে, কারণ বারটেক থাকলে কিন্তু সেলাই মানে মানে কেটে দেওয়া।
এগুলো সেলাই quality 100% export quality, 100% export quality, এটা আপনাকে বুঝতে হবে আগে।
ও অসাধারণ, সে সুন্দর কিন্তু লাগছে এগুলো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি যারা নেন আমার যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরাতে, তারপর বাংলাদেশে চিটাগাং, সিলেট, রাজশাহী, বাংলাদেশের প্রত্যেকটা বিভাগীয় শহর এবং প্রত্যেকটা শোরুম।
আচ্ছা আচ্ছা,
এই একটা মাল এফ লেভেলের খুবই ইউনিক, এটা হলো 100% আপনার শোরুমের মাল।
ও আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু ভাই, সেই সুন্দর লাগছে ভাই ফরমালের মধ্যে।
দেখেন মালটার কোয়ালিটি, গুণগত মান এবং 100% গার্মেন্টসের কাপড়, 100%।
আচ্ছা, ভিতর অংশ দেখি আমরা, অনেকে দেখতে চান ভিতরে দেখেন অসাধারণ, মানে কোনো নিখুঁত বা এক্সট্রা এক্সেস কোনো কাপড় নেই।
হ্যাঁ দেখেন 100% গার্মেন্টসের এবং 100% গার্মেন্টস কোয়ালিটি আপনার, ঠিক আছে?
আচ্ছা, তারপরটা দেখি ভাই।
মানে খুবই ইউনিক এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখেন আর একটা কালার আছে, এটা দুইটা কালার আছে।
আচ্ছা, এগুলো 8 পিসি ব্লিস্টার হবে না?
হ্যাঁ, 8 পিস, সবগুলো আমাদের 8 পিসের ব্লিস্টার।
আচ্ছা, অসাধারণ দেখেন।
তারপর এই একটা ফর্মাল আছে, ফর্মাল আর অভাব নেই ভাই, ফর্মাল বলতে নাইম ফ্যাশন হাউস, ঠিক আছে?
আচ্ছা, আসতেই হবে তাই তো, ঈদের জন্য কিন্তু সেই অসাধারণ কালেকশন।
এটা কোনো বিকল্প নাই আপনার, আলহামদুলিল্লাহ। ফর্মাল বলতে নাইম ফ্যাশন হাউস কলেজ মার্কেটে যদি কাউকে ফর্মাল নিতে হয় আমার দোকানে আসতে হবে আপনাদেরকে।
আচ্ছা দেখেন, এটা কিন্তু এনে সে সুন্দর গ্রামীণ সেখানে একটা ছাপ আছে।
হ্যাঁ, এগুলো হলো সব কালার ফর্মালের।
হ্যাঁ, আচ্ছা,
তারপর এইগুলো দেখেন আপনার, এগুলো এবং কালার ভুসকার সবকিছু গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ।
গ্যারান্টি দিবেন নাইম ভাই?
কোনো এগুলো কোনো ভুসকা কালার কিচ্ছু হবে না।
আসলে কোনো চেঞ্জ করে নিতে পারবে কিনা? হ্যাঁ, সারা বছর তো আপনি এটা নিয়ে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ভাই ব্যবসা করলে, হ্যাঁ হ্যাঁ, আমি সারা বছর আমি 14-15 বছর যাবত শুধু এক টাকার উপরে কাজ করতেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা অসাধারণ, সেই সুন্দর লাগছে কিন্তু।
এবং নাইম কোনো নাম না, এটা একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে যারা গ্যাবার্ডিং প্যান্ট বিক্রি করেন, ফর্মাল প্যান্ট বিক্রি করেন, নাইমকে চিনে না আলহামদুলিল্লাহ প্যান্টের জগতে খুব কম লোকই আছে।
আচ্ছা আচ্ছা
মানে এখন এটা নামে নাই, আমি আর নামের ভিতরে না, আমি এখন একটা ব্র্যান্ডে রূপান্তরিত হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতা সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
ভাই সবকিছু আচ্ছা হ্যাঁ, যাক, অসাধারণ কিন্তু, সেই সুন্দর।
দেখেন কি কালার, কি ওয়াশ এবং হ্যান্ড ফিল দেখছেন, অসাধারণ ভাইয়া।
হ্যাঁ রাইট, অসাধারণ।
মানে আসলে আমরা অন্য যারা ভিডিও করে লাইভ করে আমরা তো আসলে ওইভাবে করি না, আমাদের একদম যেটা রিয়েল, আমরা ওইভাবেই আসলে চেষ্টা করি দেখানোর জন্য।
আচ্ছা, রিয়েল রাইট।
আমাদের ওই মাল ফেলাই দেওয়া, মাল ভেঙে ফেলা, ছিঁড়ে ফেলানো এগুলো আসলে না। আমাদের মালের গুণগত মান এবং কোয়ালিটি ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা
এটা আপনি একদম মোটামুটি যারা নেয় শোরুমের, এরা দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ আমাদের আসলে মাল কেমন। এটা বলা উচিত না, তারপরে বলতেছি যে এগুলো হলো খুবই ইউনিক মাল ভাইয়া, একটু আপনি দেখেন,
আচ্ছা রাইট। আচ্ছা অসাধারণ, দেখেন চমৎকার ইউনিক ডিজাইন। আচ্ছা খুব সুন্দর ফরমালের মধ্যে কিন্তু অনেকটা কালার ভাই।
এগুলো হলো খুবই অসাধারণ মাল। তার অনেক অনেক কালেকশন আছে।
তারপরে কোনটা দেখবো?
তারপর আছে একটা দানাবড়ির মাল, যারা লেভেলের, এটাও মানে বাংলাদেশ মুড়ির মতো চলে।
আচ্ছা
হ্যাঁ খুবই এটা হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই আমাদের কাছে ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য মিনিমাম 2 টাকা 5 টাকা স্পেশাল টাউনার পাবেন, এই ভিডিও দেখে যারা আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা এগুলো ভাই প্রাইস তো কম হবে ভাই, না কি প্রাইস তো কম হবে? আচ্ছা ওকে। প্রিয় দর্শক যারা আসতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আর বাইক কাছে পরিচয় দিবেন কেমন নাই ভাই। তারপরে এগুলো তো সব গ্যাবার্ডিং এর স্যাম্পল না ভাই?
হ্যাঁ এবার আপনাকে আমি দেখাচ্ছি যেটা সবচেয়ে এখন মানে যুব সমাজের সবচেয়ে যে একদম এক্সক্লুসিভ এবং ইউনিক যে মালগুলো, সেটা হলো আপনার এই যে গ্যাপের হলো অলিভ কালার।
আচ্ছা গ্যাপের মধ্যে।
দেখেন এগুলো ইয়াং জেনারেশন যারা, তারা তো খুবই লাইক করে, সামনে গরম আসতেছে।
আচ্ছা ভাই রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ অসাধারণ চলাচলে ভাইয়া, অসাধারণ চলাচলে।
আচ্ছা
তারপরে নেক্সট একটা মাল আছে, এটা দুইটা গ্রুপে মাল আছে, একটা হলো 28 থেকে 36, আর একটা হলো 32 থেকে 38।
ভাই এগুলো সাইজ কত দিয়ে শুরু করছেন একটু বলে দেন। আচ্ছা আচ্ছা 32 থেকে 38।
হ্যাঁ 32 থেকে 38 লেভেলে আছে।
আচ্ছা আর বিলিস্টার কোয়ান্টিটি 8 পিস।
হ্যাঁ বিলিশটা কোয়ান্টিটি 8 পিস।
আচ্ছা ওকে ভাই।
দেখেন এই দেখেন এই একটা কালার আছে নেক্সট, খুব এগুলো 100% গার্মেন্টসের কাপড় এবং যেটা আমাদের ফ্যাক্টরি গার্মেন্টসের, এবং মোটামুটি মালের গুণগত মান এবং কোয়ালিটি সব দিক থেকে অসাধারণ, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে ভাই।
তারপর এটা দেখেন মালগুলো দেখেন, কালারগুলো দেখবেন একদম মনে হবে 100% colour guarantee, 100% colour guarantee.
ভাই রং কস যাবে না তো ভাই? আচ্ছা ঠিক আছে ভাই।
মাল পরবে কি, মাল দেখে খেয়ে চাবাই খেয়ে ফেলাতে বলছে, এত সুন্দর সুন্দর কালার। হ্যাঁ তারপর এটা আছে কফি কালার।
আচ্ছা ঠিক আছে ওকে ভাই।
হ্যাঁ দেখেন মানে মাল পরার চাইতে যারা ইয়াং জেনারেশন স্টুডেন্ট যারা আছে তাদের জন্য এই মালগুলো অসাধারণ একটা মাল।
কফি কালার। আচ্ছা আচ্ছা সুন্দর। আচ্ছা হ্যাঁ সেই সুন্দর লাগছে ভাই। একটা আমরা ব্যাক সাইড দেখি ভাই, এই প্রোডাক্টটা আমরা একটু ব্যাক সাইড দেখি।
অবশ্যই একটা ব্যাকসাইড দেখাচ্ছি আপনাকে, এই দেখেন মালের,
হ্যাঁ দেখেন ব্যাক সাইড কিন্তু প্রত্যেকটা সেম সেই সুন্দর লাগছে, অসাধারণ একদম সেই নিখুঁত সুইংটা পেয়ে যাবেন।
দেখেন।
ভাই একটা আমাদের বিলিস্টার দেখাবেন ভাই। ভাই যেগুলো বস্তা পিসের সাইডে ব্যাক কি এগুলো প্রোডাক্ট?
হ্যাঁ হ্যাঁ সব মাল যা দেখেন ঘরে মাল আছে।
সব প্রোডাক্ট। আচ্ছা
এবং সবচেয়ে বড় ব্যাপার হলো শুধু ব্যবসা করলেই হবে না, আমার এখানে একটু শৌখিনতার ব্যাপার আছে, ঠিক আছে, একটু মাছের ব্যাপার আছে, এখানে একটু গাছের ব্যাপার আছে।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা অসাধারণ ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ প্রকৃতির সাথে থাকতে হবে তাই তো?
শুধু ব্যবসা করলেই হবে না, ব্যবসার সাথে একটু শৌখিনতা থাকতে হবে আলহামদুলিল্লাহ। এগুলো হলো আসলে ব্যবসার মূলধন, আপনার সততা থাকতে হবে ব্যবসার ভিতরে, আর মিথ্যা কথা বলা যাবে না।
আচ্ছা অবশ্যই
এগুলো হলো মানে ব্যবসার সবচেয়ে মূলধন। এই দেখেন সেলিও লেভেলের আছে, এটার ভিতরে আছে 10-12টা কালার আলহামদুলিল্লাহ, খুবই ইউনিক মাল।
রাইট, চমৎকার কিন্তু সেই সুন্দর।
এটা হলো 32 থেকে 38, হ্যাঁ সেলিও লেভেলের।
আচ্ছা আচ্ছা
এবং মালের কোয়ালিটি দেখেন খুবই গুণগত মান। এগুলা মানে আমি এক্সপোর্ট করি সাধারণত বাইরে বাইরে এগুলো এক্সপোর্ট হয় আপনার।
ও আচ্ছা হ্যাঁ আপনি তো কিছুক্ষণ আগে মানে কার্টুনের ব্যবস্থা করছেন যে এক্সপোর্ট মানে পাঠাবেন আপনি।
হ্যাঁ এগুলো হ্যাঁ কার্টনের ব্যবস্থা হচ্ছে, আপনাকে আমি গোডাউনে নিয়ে যাচ্ছি একটু পরে, ঠিক আছে।
আচ্ছা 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 বিলিস্টার আমরা দেখি, দেখেন অনেকে বিলিস্টার দেখতে চায়।
আর আমাদের ব্লিস্টার গুলো হলো এই যে এরকম ব্লিস্টার হবে, 8 পিস থাকবে, 28 থেকে 36 পর্যন্ত একটা ফুল একটা ব্লিস্টার থাকবে আলহামদুলিল্লাহ।
8 পিসে থাকবে। আচ্ছা আচ্ছা
আর এই হলো দোকান। আমি তারপরে এরপরে আমি গোডাউনে নিয়ে যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মোটামুটি দেখছেন তো গোডাউন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো কাস্টমার এখন দেশের পরিস্থিতি ভালো না, দেশে একটা স্বৈরশাসক পতন হয়েছে, তারপরে হলো দেশের অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ অর্থনৈতিক অবস্থা ভালো না।
আচ্ছা
কাস্টমার যে কোনো সুবিধা ফ্যাসিলিটি চাবেন আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের সাধ্যমতো কাস্টমারকে ফ্যাসিলিটি দেওয়ার। হ্যাঁ ঠিক আছে, এটা হলো সবচেয়ে বড় ব্যাপার।
আচ্ছা, ধন্যবাদ ভাই, অবশ্যই ভাই।
আমাদের ঘটনা হলো ব্যবসা যারা করবেন চিন্তা করবেন যে ভালো কিছু নেবেন, ভালো কিছু পড়বেন, এটা হলো সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ, এখন এটাই করুন, আপনার সেগুলো দেখাবো।
ও আচ্ছা, গোডাউনে শিপমেন্ট চলতেছে না, ওইগুলো আমরা দেখেছি, প্লিজ চলুন তাহলে।
হ্যাঁ অলরেডি, হ্যাঁ।